সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আমি আপনাদের নিয়ে আসলাম আজ নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের দেখাবো একদম ছোট ছোট যে ষাঁড় বাছুরগুলো বিক্রি হয়, দুই মাস তিন মাস বা পাঁচ মাস বয়সে একদম ছোট ছোট যে ষাঁড় বাছুরগুলো বিক্রি হয়, যেগুলোর দাম পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যেই বা আরও নিচে। এখানে বিশ হাজার টাকা থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে ষাঁড় বাছুরগুলো পাওয়া যায়। এমন কিছু গরু আপনাদের দেখাই। এই যে দেখেন বাছুরটি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার ভিডিওটি দেখেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, একটি লাইক একটি করবেন, সম্ভব হলে একটি কমেন্টসও করবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম চালাম আটত্রিশ,
আটত্রিশ। কাস্টমার কত বলে?
তিরিশ, বত্রিশ,
তিরিশ বছর। আপনার টার্গেট কেমন নিচ্ছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন না? দেখ,
সবই তুলে নিলে লাও, সমস্যা নাই।
পঁয়ত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে, পঁয়ত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। এখানে একটি দেখেন, এটা কাস্টমার কানে কানে কথা বলা শুরু হয়েছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে?
ছাব্বিশ, সাতাশ।
ছাব্বিশ সাতাশ। আপনার টার্গেট কেমন? তিরিশ। না, তিরিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। এখানে এক ভাই নিয়ে আসছে তিনটা। প্রথমে কালোটা, তারপর সাদাটা, তারপরে ওই পাশে লালটার কথা জিজ্ঞেস করবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই, এই কালোটার দাম কেমন চাইলেন?
ওই কালোটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কাস্টমার দাম বলে টলে কেমন?
একত্রিশ বলতেছে।
ও, আপনার টার্গেট
আর অল্প কিছু হলে দিলাম আমি।
পাঁচশো এক হাজার হলে দিয়ে দিবেন। দেখেন, আর সাদাটা চব্বিশ পঁচিশ বলতেছে, আপনি কেমন আশা করেন? ছাব্বিশ হলে দিয়ে দিবেন না? আর লালটা
লালটা বলতেছে তেত্রিশ,
একত্রিশ বলতেছে, তেত্রিশ বলতেছে, আপনি কেমন চান?
আমি ছত্রিশ চাইছি।
ছত্রিশ চান, ছত্রিশ হলে দিয়ে দিবেন। এক বাচ্চা ছেলে নিয়ে আসছে দুইটা গরু, দেখেন মাশাআল্লাহ।
বাচ্চাটা
না খরচ করে লাইন লাগবে না, দেখলে দিচ্ছেন লাইনে
বাবু আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছো?
ও কটা? দশটা দশটা
এই এই লালটার দাম কেমন চাও?
দাম যাচ্ছে বত্রিশ।
বত্রিশ চাচ্ছে না? কত হলে বিক্রি করবে? পঁচিশ। আপনাদের আগেই বলছিলাম আমি, বিশ থেকে এখানে পঁয়ত্রিশের মধ্যে বাচ্চাগুলো পাওয়া যায়, ষাঁড় বাচ্চা। আর সাদারা বিক্রি করবে কত? আঠাশ সাড়ে আঠাশ হলে বিক্রি করবে। আঠাশ সাড়ে আঠাশ হলে এটা বিক্রি করবে। এইখানে একটি আছে দেখেন ষাঁড় বাচ্চা, এটা খুব খারাপ অবস্থা, দেশি। ভাই এটা কত দাম চাইলেন?
ছাব্বিশ,
ছাব্বিশ। কাস্টমার কত বলে?
বাইশ, তেইশ,
আপনার আশা
পঁচিশ, চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ হলে দিয়ে দেবেন না? চব্বিশ পঁচিশ হলে এটা দিয়ে দেবেন। এইখানে দেখেন, এইখানে দেখেন কতগুলা। দেখেন প্রথমে এই লাল দুইটার দাম জিজ্ঞেস করি। শাহিওয়াল, এটার দাম জিজ্ঞেস করি আগে প্রথমে। ভাই আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে আটত্রিশ হাজার,
আটত্রিশ হাজার। কাস্টমার কত বলে?
আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ। আপনার টার্গেট? বত্রিশ। বত্রিশ হাজার হলে এটা দিয়ে দিবেন। দেখেন ওইখানে দেখেন একদম কঙ্কাল এগুলো জাস্ট। ভাই আসসালামু আলাইকুম, এগুলো তো ষাঁড় গরু নাকি? এই জোড়ার দাম কেমন চাইলেন? বাহান্ন হাজার। কাস্টমার কত বলে?
পঁয়তাল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ। আপনার টার্গেট?
আটচল্লিশ।
আটচল্লিশ না?
ওর ভাই আপনি খিলেস ভালো করে নিয়ে যা, মিটারে ভালো করে খিলেন। আরে দামটা আছে বারে বার করে দৌড়বে।
এটা একটা দেখেন
বাখাবো।
ভাইজান আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম তিরিশ হাজার চাচ্ছি।
কাস্টমার কত বলে? পঁচিশ। না আপনার টার্গেট? ছাব্বিশ সাতাশ। ছোট ছোট যে ষাঁড় বাছুরগুলো আছে সেগুলোর দাম জানার চেষ্টা করছি।
আলাপ আলোচনার মাধ্যম দিয়ে ঔষধপত্রগুলি ধরে নেন। আর আল্লাহ চাইলে এটা
চাচা
খুরমা, এটা রাজশাহীর কোম্পানি, মিষ্টির কোম্পানি, নাম যদি
এটা দেখায়।
আপনি হয়তো বন্ধু বান্ধবের মুখে শুনেছেন যে রাজশাহী থেকে আমাদের এই মাতাজির হাটে এখানে কোম্পানিটা আছে, প্রতি হাটে একই জায়গায় পাওয়া যায়।
আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
ও ভাই এর দাম চাওয়া হলো আঠাশ হাজার,
আঠাশ হাজার। কাস্টমার কত বলে?
দাম বলে হলো তেইশ হাজার,
টার্গেট আপনার?
আমার টার্গেট তো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। না
মান্দা, আপনার অরুচি, এই পেটের ব্যথা,
চাচা, এটার দাম কেমন চান?
ওরে মা ওরে বাবারই তো
কত দাম?
আল্লাহ যেন দুশ্মন
চাওয়া উনত্রিশ
উনত্রিশ। কাস্টমার কত বললো?
পঁচিশ,
পঁচিশ। আপনার টার্গেট?
ওটার আরো এক দু হাজার।
এক দুই হাজার হলে হয় না?
পেটে চাপায় গ্যাস গ্যাস্ট্রিক খুব করে কাপ মারলে ঔষধ
এক দুই হাজার হলে হয়। চেষ্টা করতেছি আপনাদের সঠিক তথ্যটা দেওয়ার জন্য আর কি। এই এখানে একটা দেখেন, ভালো কোয়ালিটি ফুল কিন্তু গরুটি, দেশি যদিও। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কাস্টমার দাম বললো কেমন? উনত্রিশ। আপনার টার্গেট? একত্রিশ। একত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। এগুলো বয়স তো বেশি না, চার মাস এরকম, তিন চার মাস হবে। এখানে দেখি আপনাদেরকে। আসসালামু আলাইকুম চাচা, দাম কেমন চাইলেন?
এটা সাড়ে ছত্রিশ,
ছত্রিশ। না কাস্টমার কত বলে?
তিরিশ,
তিরিশ। না আপনার টার্গেট?
বত্রিশ।
বত্রিশ। বত্রিশ হলে এটা বিক্রি হবে। এখানে একটি দেখেন, একটু কোয়ালিটিফুল ভালো একটি গরু।
নাভিটা দেখেন, বেশ বড় নাভি, শাহিওয়াল।
হ্যাঁ, ওটাই আছে।
আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম বিয়াল্লিশ চুয়াল্লিশ আশি,
কাস্টমার কত বলে?
চল্লিশ ভাঙে।
আপনার টার্গেট
টার্গেট আমার আটত্রিশ পর্যন্ত।
আটত্রিশ পর্যন্ত না? আটত্রিশ পর্যন্ত। এটা বয়স কেমন হবে? তিন মাস?
ওই রঙ গাছ।
তিন মাস হবে না? বাজার খুব কম। এই গরুগুলো একটু দাম বেশি হবে।
এগুলা কোথায় দেখাছেন?
বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর যারা আমার ভিডিওটি দেখেন তারা তাদের কাছে আমার বিনীত অনুরোধ, একটি লাইক দিবেন যদি ভালো লাগে। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? বত্রিশ। কাস্টমার কত বলে? কাস্টমার কার নেই এখনো? বাজার খুব খারাপ না? বাজার খুব খারাপ যাচ্ছে এখনই। এটা ছোট্ট একটি গরু। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম তো আমরা আমি চাচ্ছি বত্রিশ হাজার টাকা, কাস্টমারে বলছে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার বলছে।
পঁচিশ ছাব্বিশ বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আঠাশ তিরিশের আশা করি।
আপনি কত আশা করেন? আঠাশ তিরিশ।
হ্যাঁ।
আঠাশ তিরিশ আশা করেন। আঠাশ তিরিশ হলে দাম একটু বেশি হবে কিনা জানি না, দেখি। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
ভাইরে চল্লিশ বিয়াল্লিশ আছে,
চল্লিশ বলে। কাস্টমার কত বলে?
পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। না, আপনার টার্গেট
হাজার আষ্টেক হয় নাকি?
আটত্রিশ। আটত্রিশ হাজার হলে গরুটি বিক্রি হবে। বন্ধুরা, আমার আরেকটি চ্যানেল আছে রাসেল টিভি, ওই টিভিতে ছাগলের ভিডিওগুলো পাওয়া যাবে। আপনারা যারা ছাগলের ভিডিও দেখতে চান তারা আমার রাসেল টিভিটা ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।